এত বেশি ভাইরাল কি কারণে হয়েছেন, এটা কি বলতে পারবেন?
আমি মানে কি কারণে হয়েছি, আমার মনে হয় আমি একটু প্রোডাক্টের ইউনিকনেস ধরে রাখতে পেরেছি এই কারণে, আর কাস্টমাররা সবাই ভালো বলছে, এটাই কারণ।
হ্যাঁ।
আমি এই জন্য ওটা আমার কাছে সেটাই মনে হয়।
আর এই যে গাড়িতে করে নিয়ে আসছেন, গাড়িতে করে যে গাড়ির যে খরচ, এই খরচটা কি পোষাইতে পারছেন?
হ্যাঁ, আমি বলবো আমার একদম লিমিটেড, সমান সমান, কিন্তু আমি চাই আগে কাস্টমারকে ভালো প্রোডাক্টের সাথে আমি আগে পরিচয় করাই, এরপরে আর কি লাভ লস পরে আমি ওটা হিসাব করছি। আমি আগে চাচ্ছি, আগে আমি পরিচিতি পেতে চাচ্ছি আর কি, যে আমার প্রোডাক্টের, এরপরে আমি ওটা নিয়ে
ভাইয়া কেমন লাগছে আপনার কাছে এটা? ও আচ্ছা, না ভাইয়া মুখ মুখ নড়াচ্ছেন তো।
আপু, আমাকে সব আইটেম থেকে একটা করে দিবেন।
পার্সেল পার্সেল বক্স দেন, পার্সেল ব্যাগও রেডি রাখেন।
এখানে কি আপনাকে কে প্রতিদিন আপনাকে এখানে পাওয়া যাবে?
জি ভাইয়া,
প্রতিদিন কি আপনাকে এখানে পাওয়া যাবে?
আমি এই জায়গাটাই বসি। আচ্ছা, আরেকটা কথা একটু আজকে একটু বলতে চাই, সেটা হচ্ছে অনেকেই বলছে আমি নাকি সবার জায়গা দখল করে আমি বসছি, কিন্তু ব্যাপারটা কিন্তু সেটা না। আমি আগে হচ্ছে ওই সাইডে বসতাম যেখানে সবাই কেক সেল করে, কিন্তু আমি ওখানে আমি আমাকে কেউ বসতে দেয় নাই আর কি। আমি পরে না পেয়ে এখানে আসছি। ইভেন যখন অন্ধকার হয়ে যেখানে কিন্তু কোনো লাইটও থাকে না, সো আমি কারো ব্যবসাতে আমি ডিস্টার্ব করে আমি আর কি ব্যবসা করছি না, এটি আমি একটু ক্লিয়ার করতে চাচ্ছিলাম।
আপনাকে দেখে দেখে অ- অনেকে এখানেও চলে আসছে।
অনেকেই এসেছে। জি,
না, তবে বেশ লুক্রেটিভ।
এগুলো ব্যাগে দিতে থাকেন, ব্যাগে।
আচ্ছা, শুরু করার যে আইডিয়াটা বা হচ্ছে শুরু করার যে প্রতিবন্ধকতা, এগুলো কিভাবে ফেস করছেন প্রথম দিকে?
আমি আসলে প্রতিবন্ধকতা বলতে জাস্ট খালি একটু জায়গা নিয়ে একটু সমস্যা ফেস করেছি, এছাড়া আল্লাহর রহমতে আমি তেমন কোনো সমস্যা ফেস করিনি।